এই পৃথিবীতে এমন এক দেবতা আছেন যার শরীরেও জ্বর হয়, যাকে ওষুধ খাওয়াতে হয়, আর যার রথে একবার হাত দিলেই বদলে যেতে পারে আপনার কপাল। নদিন ধরে চলা এক অলৌকিক যাত্রা, যেখানে দেবতা নিজেই নিজের ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। কিন্তু দু হাজার পঁচিশ সালে একদম সবকিছু অন্যরকম হওয়ার আশঙ্কা রয়েছে। কেন রথযাত্রার ঠিক আগেই পুরী শহরের আকাশে অদ্ভুত এক আলো দেখা গেছে? কেন হঠাৎ করে মন্দিরের পুরনো সেবায়তরা মুখ খুলতে শুরু করেছেন? আর কেন হঠাৎ পনেরো দিন ধরে কেউ দেখতে পাচ্ছেন না জগন্নাথ দেবকে? এবছরের রথযাত্রা কি শুধুই উৎসব, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী? আমি জানি ভিডিওটা যারা শুরু করেছেন তারা পুরো ভিডিওটা না দেখে উঠবেন না, কারণ আজকে শেষ পাঁচ মিনিটে আমি বলবো এক গোপন কাহিনী যা হাজার বছর ধরে লুকোনো ছিল পুরীর মন্দিরে। এই দেবতাকে বছরে মাত্র একবার দেখা যায় খোলা আকাশের নিচে, যার জ্বর হয়, যাকে স্নান করানো হয়, আর যার রথ টান দিলেই ভাগ্যের চাকা বদলে যায়। কিন্তু দু হাজার পঁচিশে রথযাত্রা এবার কি সত্যি কিছু অশুভ সংকেত দিচ্ছে? কেন একদম শেষ মুহূর্তে বদলানো হলো অনুষ্ঠান সূচি? কে আছেন এই মূর্তির ভেতরে? আসুন আজ খুঁটিয়ে জানি সব ব্যাপারটা। জগন্নাথের সবথেকে বড় রহস্য, রথযাত্রার অদ্ভুত ইতিহাস আর দু হাজার পঁচিশের অশরীরী বার্তা। অধ্যায় নম্বর এক, কে এই জগন্নাথ দেব? উড়িষ্যার পুরী বিশ্বের একমাত্র জায়গা যেখানে বিষ্ণু, শিব ও শক্তি একই সাথে পূজিত হন একই মন্দিরে। কিন্তু জগন্নাথ নামটা এসছে কোথা থেকে? জগৎ মানে এই বিশ্ব, আর নাথ মানে স্বামী, সারা পৃথিবীর প্রভু তিনি। তার মূর্তি কেন অন্যরকম? বিশাল চোখ, হাত পা নেই, এটা কি স্বয়ং বিষ্ণুর দর্শন মাত্র মুক্তিরূপ? লোককথা বলে এই মূর্তি আসলে স্বয়ং বিষ্ণুর কাঠামো, যেটা তিনি নিজে একজন কাঠুরিকে তৈরি করতে দিয়েছিলেন। কিন্তু শর্ত ছিল সেই ঘরে কেউ ঢুকবেন না। কিন্তু রানী একদিন দরজা খুলে ফেলেন, আর সেই কাঠামো রয়ে যায় অসম্পূর্ণ। সেটাই আজকের জগন্নাথ দেব। অধ্যায় নাম্বার দুই, রথযাত্রার গোপন সত্য। দিন ধরে চলে এই রথযাত্রা, কিন্তু জানেন কি এই রথ আসলে মৃতদেহবাহী সব যাত্রার প্রতীক? কারণ তিনটি দেবতা নিজের মন্দির ছেড়ে মাতৃবাড়ি যান, যেটা হিন্দু সংস্কারে মৃত্যুর প্রতীক।
স্নানযাত্রার পর জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। পনেরো দিন তিনি দেখা দেন না। এই সময়টাকে বলে অনাসারকাল। কেউ জানে না মূর্তির ভিতরে কি হয়। এরপর নতুন পোশাক, নতুন রথ আর নতুন রূপে ফিরে আসেন। অনেকের মতে এটাই পুনর্জন্ম। দু হাজার পঁচিশ সালের রথযাত্রায় বিশেষ একটা ঘটনা ঘটতে চলেছে। সেটা হলো চক্র নিয়ম অনুযায়ী এবছর রথের দিন আমাবস্যা পড়েছে। জ্যোতিষীরা বলছেন এটা খুবই বিরল এবং এর বিশেষ প্রভাব পড়তে পারে সারা দেশের ওপর। অধ্যায় নাম্বার তিন, দু হাজার পঁচিশ সালে ভবিষ্যৎবাণী ও আধুনিক বিতর্ক। রথযাত্রা দু হাজার পঁচিশ সালে পড়েছে ছয়ই জুলাই, কিন্তু এবার নিরাপত্তা ব্যবস্থা হচ্ছে ইতিহাসের সবথেকে বড় বদল। এআই ক্যামেরা, পাঁচটি স্তরের ড্রোন নজরদারি এবং প্রায় পাঁচ হাজার পুলিশ মোতায়েন হবে। গত কয়েক বছরে রথযাত্রাকে কেন্দ্র করে কিছু অশুভ ঘটনা ঘটে গেছে, যেমন দু হাজার কুড়ি সালে রথ বাতিল হয় করোনার কারণে, দু হাজার তেইশ সালে হঠাৎ রশি ছিঁড়ে যায়। এবারও কি কিছু অশুভ ইঙ্গিত দিচ্ছে? জ্যোতিষ মতে এবার দেবতার রথ চলার সময় রাহু ও কেতু একসঙ্গে থাকবে আকাশে, মানে হঠাৎ বিপর্যয় বা পরিবর্তনের আশঙ্কা। অধ্যায় নাম্বার চার, রথযাত্রার অলৌকিক ঘটনা। বহু মানুষ বলেন রথ নিজের ইচ্ছায় চলে, কেউ ঠেলে না, তাও চলতে থাকে। দু হাজার সাত সালে রথ চলাকালীন এক ভিখারি নিচে চাপা পড়ে যান, কিন্তু পরে দেখা যায় তার একটুও চোট লাগেনি। রথযাত্রার সময় বহু অসুস্থ মানুষ বলেন একবার রশি টানলে জীবন বদলে আসে। আর এই বিশ্বাসে প্রায় দশ লক্ষ মানুষ ভিড় করেন পুরীতে। জগন্নাথ শুধু একটা দেবতা নন, তিনি বিশ্বাস, পুনর্জন্ম আর মানবিকতার প্রতীক। দু হাজার পঁচিশে রথযাত্রা আমাদের সামনে আবার একবার এক চিরন্তন প্রশ্ন তুলে ধরেছে, ঈশ্বর সত্যি আমাদের চালান, নাকি আমরা তাকে টানার ভান করি? এবারে আপনি বলুন, আপনি কি রথযাত্রার রশিতে হাত দেবেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, যেন জগন্নাথের কৃপা পৌঁছে যায় সবার কাছে। আর এরকম ধরনের রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ রহস্য এখনও শেষ হয়নি।